কি আপনারা খুশি না বেজার? ঠিক। খুশিনা বলেন খুশি না বেজার। তো mohabbatে যে তাকবীর দেন। নারায়ে তাকবীর এটা সুন্নিদের আওয়াজ। এটাই সুন্নিদের এটাই অস্ত্র। মা কথা বলেন না কেন? ঠিক। তাকবীর নারে রিসালত নারে তাকবির নারে রিসালত যেখানে রিসালাত আছে সেখানে তাওহিদের দাম আছে অর্থাৎ আল্লাহ আকবর লীল্লাহে তাকবীরের দাম আছে যেখানে রিসালাত নাই সেখানে লিল্লাহে তাকবীরের কোনো দাম আবার আমার আমি বেশি আলোচনা করব না কথা বলবো না আসলে আপনারা একটু ধৈর্য ধরেন আমি শেষ করে দিচ্ছি যেহেতু হুজুর এসে গেছে অনেক আগে আসছে আমি অনেক আগে আসছি দেড় ঘন্টা আপনার শুনছি আর আমার মনে হয় অন্য কেউ আলোচনা করলে হুজুর আগে আসতো হয়তো জালালি সাবরে একটু ভালোবাসে যে হুজুরে আলোচনা একটু করক আমি বসি কথা বলছি তো আমিও অন্তর থেকে ধন্যবাদ জানাবো এবং দোয়া করব আল্লাহ যেন হুজুরকে যে শান যে মান দিছে আল্লাহ যেন শান মান কারো বুলুন্দ করে আমিন বলেন হুজুরের হায়াতে বরকত দিক সাথে সাথে আল্লাহ আমাদেরকে কবুল করুক যিনি সুনিয়াতের মাঠে ময়দানে রাজপথে মনে করেন যিনি বীরের মতো আছে আল্লাহ এই লোকটার খেদমুতগুলাকে কবুল করুক আমিন বলেন এই জন্য বাবা আমি বিদায় নিচ্ছি তবে যেটা বলতেছিলাম ওই যুক্তি দিয়া যুক্তি দিবেন দলিল দিয়া দলিল দিবেন নূরের নবী কেন খায় নূরের নবী কেন ঘুমায় নুরুল নবী কেন শাদী করলেন নবী কেন ফাইখানা মুবারক সারলেন ফসরাববারক করলেন নুরের নবী নূর হইয়া এগুলা কেন করলেন এগুলা তো করার কথা ছিল না কেন করলেন এটা বুঝাইতে অন্তত এক ঘন্টা লাগবে তো এই সময় হুজুর আমি কষ্ট দিব না কারণ আমি আদবে আউলিয়া বে আদবে শয়তান আমরা তো একটা অলির দরবারের লোক আমাদের বংশগত সৈ্যহীনী অলি আমরা তো আদব বুঝি যেহেতু হুজুর এসে গেছে সম্মান দিছে ঘরের মধ্যে বসে ছিল ইচ্ছা করলে এখানে চলে আসলে কেউ ধরে তো মজরে বলেন তো উনি আমাকে ইজ্জত দিছে সম্মান দিছে আমি বলতেছি ভাই আমি আরো কিছুক্ষণ করেন তো উনি তো আমাকে সম্মান দিছে ইজ্জত দিছে আমি যদি সম্মানটা না রাখি গর্তের মতো বলতেই থাকি এটা আদব হয় না তো আমি তো সালা বৈরবে আসি আমার বৈরব আসাও শিখেছে তাহিরি হুজুরে তাহিরি হুজুর আমার বৈরবে আনছে আজকে অনেক বছর প্রায় পনেরো ষোলো বছর বৈরবে আসি। আমন গো খ্যাদ তবে বাবা আমার একটা কথা আমার আব্বা কইতো দয়াল নবী আমার জান দেশ বিদেশে দিমশান দিতে দিতে জালালিন হয় যেন মহরণ দয়াল নহবি আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি সবাই দয়াল নবি আপনার দরবারে আমরা গোলাম